সুপ্রিয় দর্শক মন্ডলী, মৎস্য প্রাণী সম্পদ তথ্য দপ্তর কুমিল্লার পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। বর্তমানে আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি কুমিল্লা জেলা আল-হেরা এগ্রোটেক, যেখানে এই খামারের মালিক দুইটা গরু দিয়ে শুরু করছেন। বর্তমান তার খামারে পঞ্চাশটির মতো গরু আছে, যেখানে বিশটি গরু আহ গাভী, বিশটি বাছুর এবং আহ পাঁচটি গর্ভবতী গাভী, যেখানে প্রতিটি গাভী থেকে আঠারো থেকে বিশ লিটার দুধ দহন করেন। এই হিসেবে গড়ে তিনি দুইশো লিটারের মতো দুধ উৎপাদন করেন। এই দুধগুলো উৎপাদন করে তিনি বিভিন্ন বাজার, গ্রামের লোকজন সেখান থেকে নিয়ে যায় এবং প্রতি লিটার দুধ যারা বাড়ি থেকে নিয়ে যায় তাদেরকে একটু কম দামে তিনি প্রদান করেন এবং প্রতি লিটারের দুধ বাহাত্তর টাকা করে কেজি তিনি বাড়ি থেকে বিক্রি করেন। সুপ্রিয় দর্শক, চলুন আমরা খামারির মুখ থেকে তার সফলতার গল্প তুলে ধরি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ইনশাল্লাহ। আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। আপনাদের জন্য আঙ্কেল, এই যে আপনাদের খামার দেখলাম আল-হেরা এগ্রোটেক, এই যে খামারে কতদিন থেকে শুরু করছেন, কয়টা দিয়ে শুরু করছিলেন, কয়টা করে দিয়ে?
জি,
এখন দেখি যে অনেক গরু, পঞ্চাশটার মতো। কিন্তু আপনি এই শুরু অবস্থায়, প্রথম অবস্থায়
আসলে শুরুতে তো কম গরু দিয়ে শুরু করি, আমি দুইটা গরু দিয়ে শুরু করছি।
কয়টা দিয়ে?
দুইটা থেকে এখন আমার আস্তে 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 এগুলা
আচ্ছা, দুইটা থেকে শুরু করছিলেন, আস্তে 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 করে আপনি অনেকগুলো পঞ্চাশটার মতো গরু আছে।
পঞ্চাশটার মধ্যে গেল।
এই যে আপনি শুরু করলেন প্রথম অবস্থায়, প্রথম অবস্থা যখন শুরু করলেন তখন তো একটা চিন্তা ছিল যে আমি আস্তে আস্তে বাড়াবো। কিভাবে শুরু করলেন যে দুইটা ছিল, এরপর চারটা করলেন, বা এইভাবে শেড করলেন, কিভাবে শুরু করলেন?
না, প্রথমে ওই যে ওইদিকে যে সেটটা দেখছে, ওই সেটের ভিতরে প্রথমে আমার দুইটা গরু ছিল। ওইটার থেকে চিন্তা করতেছি আপনার ছেলেরা লেখাপড়া করতেছে বাহিরে, কেউ ঢাকা ইউনিভার্সিটিতে, কেউ চিটাগাং। তো আমাদের আসল মূলত চিটাগাংয়ে আমরা থাকতাম, ঢাকা উঠতাম। তো এই যখন ঢাকা থেকে চলে আসলাম তখনই আমরা একটু ছেলে বললো যে বাবা লোকজন রেখে দিলে করতে পারবেন, হ্যাঁ পারবেন, তখনই শুরু করি।
এই যে আপনি করলেন, এই তবু এখানে গরু লালন পালন করতেছেন, কতদিন হবে, কতদিন আগে থেকে?
অনেক আগে, ধরেন দশ বছর আগে।
দশ বছর থেকে শুরু হয়েছে। এই যে আপনার গরু আছে, এখানে তো আপনার দেখলাম পঞ্চাশের মতো বিশটার মতো গাভী আছে, এরপর বাছুর আছে বিশটি, এরপর প্রেগনেন্ট আছে পাঁচটা।
জি জি, প্রেগনেন্ট আছে।
তো এই যে গাভীগুলো থেকে আপনার প্রত্যেকের গড়ে কত লিটার করে দুধ হয় এক একটা গাভী থেকে?
প্রতিটা গাড়িতে, হ্যাঁ, কোনো কোনো গাড়িতে আঠারো লিটার, কোনো গাড়িতে বিশ লিটার, কোনো গাড়িতে পনেরো লিটার এরকম।
হ্যাঁ, প্রতিটা গাভীতে গড়ে আঠারো থেকে বিশ লিটার একটা গাভী থেকে আসে। এই অনুযায়ী আপনার
আবার সবগুলো আবার এরকম না, একটু কমে দেয়, দশ বারো, মানে বেশিরভাগ পনেরো, নিচেরটা পনেরো।
এই এভারেজ হিসেবে আপনার গাড়িতে দেখলাম হিসাব করে প্রায় দুইশো লিটার বা একটু কম বেশি করে দুধ আসে। এই দুধগুলো কি আপনারা বাজার সাপ্লাই দেন অথবা এখান থেকে এসে নিয়ে যান?
জি জি, এখান থেকেও নিয়ে যা, আবার আপনার ওই যে রঘুপুর একটা রেস্টুরেন্ট আছে, ওইখানে কিছু পাঠায়, বাড়িতে নিয়ে যায়। আবার আপনার ওই যে সাধারণ দশ লিটার, পনেরো লিটার, বিশ লিটার করে, তিরিশ লিটার করে বাড়ি থেকে আসে।
এই যে এইগুলো যে আপনারা দেন প্রতি লিটার কত টাকায় দেন?
এটা আসলে যারা বাড়ির থেকে নিয়ে যায় তাদেরকে একটু কম রেটে দিতে হয়, বাহাত্তর টাকা তাদেরকে দিতে হয়। আর এমনিতে আপনি নব্বই টাকা করে বিক্রি করেন।
আপনার এই যে খামারে এখান থেকে আপনারা তো কোরবানির জন্য গরু
হ্যাঁ, কোরবানি যে আমাদের কোরবানির জন্য অনেক গরু। গত বছর আপনার এই গত ঈদে আপনার দেড় কোটি টাকার গরু বিক্রি
দেড় কোটি টাকার গরু বিক্রি করছেন গত ঈদে, এবারও যে আসতেছে সামনে ঈদ, ঈদুল আজহা, এর জন্য তো আবার বিক্রি করবেন, লালন পালন
বিক্রি করছে। এই পার কিছুদিন পরে আরম্ভ হবে কিনা,
কিনে শুরু করবেন না, আবার তাদেরকে মোটা তাজা করবেন
তাদেরকে মোটা তাজা করে আমি ঈদের এক মাস আগেই গরু বিক্রি করে বাড়িতেই বিক্রি করি, বাড়ি থেকে।
নিজেরা। ও আচ্ছা, বাড়ি থেকেই সব নিয়ে যান এবং কেউ যদি অনলাইনে চায় সেটাও নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, নিতে পারবে।
এই যে আপনার যে গরুগুলোকে যে খাওয়ান, কি কি খাওয়ান মানে ভুস,
হ্যাঁ, এটা আপনার ওই যে মিক্সার, ওই যে ভুসি, সোয়াবিন, মসুরি, খেসারি ভুসেরা, চিকন ভুসি, মিনিমাম তো আট দশটা পথ আপনার মিক্সার করে দেখলেও দেখতে পারেন, মিক্সার আছে, মিক্সার করে খাওয়াই।
এই যে আপনার ঘাস, নিজস্ব ঘাস
ওই যে ঘাস আমার প্রায় আট কানি জমিনে ঘাস আছে, আট দশ কানি জমিতে ঘাস আছে।
আটকানি জমিতে এই ঘাস সহ এখানে নিয়ে এসে ওগুলো সব মিক্স করে খাওয়ান।
ওই যে এখানে মেশিন আছে ঘাস কাটার, এখানে নিয়ে এসে আমি কাটতে গেছে ঘাস, নিয়ে আসবে একটু দেখবেন।
আপনি এই যে গরু লালন পালন করতেছেন, এগুলো তো অনেক সময় রোগও হয়, রোগ হয়, এগুলোতে আপনার প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে কোনো সাহায্য বা ডাক্তার তারপর যে আসে?
হ্যাঁ, না ডাক্তার স্যার, আর স্যারের নামটা ভুলে গেলাম, উনি হলো আমার মাসিক, উনি মাসে একবার এগুলো সব দেখে যাবে। কিন্তু উনি কি জানি নামটা স্যারের ভুলে গেলাম। না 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 না,
আচ্ছা, ওনারা ডাক্তার তো ওদের সেবা পান কি?
মানে হ্যাঁ আছে,
আচ্ছা, এই যে আপনার অনেক কয়টা শেড আছে বর্তমানে?
আমার আছে পাঁচটা।
পাঁচটি শেড আছে। আর এই যে আপনার প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে কোনো শেড বা কোনো কিছু,
ওই যে এই সেটটা দেওয়া হয়েছে পানি সম্পর্কে।
প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে এই শেডটা আপনারা করে দেওয়া হয়েছে না? আপনার এই যে খামার চলছে, এই খামার থেকে আরো ভবিষ্যতে তো আরো বাড়ানোর পরিকল্পনা আছে।
হ্যাঁ ইনশাল্লাহ। ওই যে ওইদিকে আপনার জায়গা আছে, ওই যে কচুরি খানা টানা হয়ে গেছে, ওইদিকে এটা আমি ভরাট করে ওইদিকে আর
তো আপনার এখানে আমার মনে হয় যে বাছুর থেকে কেমন লাভবান হচ্ছে? বাছুর থেকে তো লাভ বেশি হয় মনে হয়, যে তাদেরকে মোটা তাজা করলে ওই যে কুরবানির সময়।
হ্যাঁ হ্যাঁ, আমাদের গাভীর বাছুরও আপনার ওই যে মোটা তোটা করে বিক্রি করে, যেগুলো আপনার ওই সার বাছুর।
জি।
আর মহিলা যেটা জাতমান ভালো এটা রেখে দিয়ে বিক্রি করি আমি নিজের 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 জন্য করি। যেমন ধরুন ওইটা, ওই বাছুরটা দেখেন, ওই যে ওইটা, ওইটা আমার ঘরে।
ও আচ্ছা, অনেক সুন্দর, অনেক বড়।
এই যে যে অনেক বড়।
হ্যাঁ, এটা কি জাতের যে আপনি করতেছেন এখানে কি কি জাতের?
চল্লিশ টাকা কিনবেন।
Holstein Friesian.
জি জি।
Holstein Friesian. তো ধন্যবাদ আপনাকে আমাদেরকে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।
Thank you.
আর প্রাণী সম্পদ অধিদপ্তর এবং আমাদের মৎস্য বিভাগ অধিদপ্তর কুমিল্লার পক্ষ থেকে আপনাকে অনেক ধন্যবাদ।
জি, আসসালামু আলাইকুম।